নমস্কার, কেমন আছো সবাই? আজ আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ এক মেলা প্রাঙ্গণে এসে আমরা দাঁড়িয়েছি। গ্রাম বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং লোকজ জীবনের সঙ্গে আলিঙ্গন করে রয়েছে বিভিন্ন সময়ের বিভিন্ন মেলা। এমনিতেই আমরা বলে থাকি বাঙালির 12 মাসের 13 পার্বণ, আর তাদের মধ্যে অন্যতম গ্রাম বাংলায় বিশেষ পরিচিতি শিবের গাজন। তবে যদিও আমরা জানি চৈত্র সংক্রান্তিতেই শিবের গাজন হয়, নীল ষষ্ঠী হয়, কিন্তু এটা ছাড়াও বৈশাখের সংক্রান্তি বা জ্যৈষ্ঠের সংক্রান্তিতেও কিন্তু এক বিশেষ ধরনের গাজন উৎসব উদযাপিত হয়। আমাদের এদিকে এই গাজনটিকে আমরা আপাল গাজনই বলি। আমি ঠিক জানি না অন্যান্য জায়গায় কি গাজন বলে এটাকে অভিহিত করা হয়। যাই হোক, এখন বাজে ওই 3:30, আর এখন থেকে আমি ব্লগটা করতে শুরু করলাম। আজ আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি, আর দেখতেই পাচ্ছ তন্ময় এসেছে আজকে সকালে, আমাকে ও আমার বাড়ি থেকে নিয়েই এই বাড়িতে আসলো। আর এখানে কিছুক্ষণ পরেই ভক্ত বা সন্ন্যাসী যাই বলো না কেন, তারা এদিকে প্রণাম সেবা কাটতে কাটতে মন্দিরে পৌঁছবে। সেই জন্যই ওরা এই আশপাশের রাস্তাঘাটগুলোকে পরিষ্কার করছে, যাতে করে প্রণাম সেবা কাটবে তো সেই জন্য কোনো ধরনের সমস্যা না হয়। আজ হলো গাজনের শেষের দিন। গাজনটা চলছে প্রায় আগের 3 দিন ধরে, মোট 4 দিন ধরে এই গাজন উৎসবটা পরিচালিত হয়। কিন্তু যেহেতু উইকেন্ড আজকেই, তাই আজই আমাদের আসার সুযোগ হয়েছে। এখন প্রায় 4:30 নাগাদ সমস্ত ভক্তরা স্নানের জন্য একে একে করে সেই মন্দির প্রাঙ্গণ ছেড়ে এখন চলেছে ওই পুকুরের দিকে, যেখানে ভক্তরা স্নান করে গঙ্গা পুজো করবে এবং তার সঙ্গে অঞ্জলিও দেবে। তারপর একে একে প্রণাম সেবা কাটতে কাটতে মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হবে। আর এইখানে একটা জাম্পিং বার রয়েছে, আর সেটার জন্যই প্রথমেই সিদ্ধার্থ চলে এসেছে এখানে একটু নাচানাচি করতে। মেলা মানেই বেশ কয়েকটা খাবারের দোকান, সেগুলো তো বসবেই, না হলে মেলা ঠিক মানায় না। আর এদিকে দেখো গ্রামের মেলা, আর পাঁপড় হবে না তা তো হতেই পারে না। একদিকে পাঁপড়, এইদিকে জিলিপি, মিষ্টি, এই সব কিছুর পাশাপাশি একটা দুটো ছোট বাচ্চাদের খেলনার দোকানও বসেছে দেখলাম। আর সবচেয়ে বড় আকর্ষণের যেটা, সেটা হলো এই ফুচকা। বেশ কয়েকটা ফুচকা স্টলও কিন্তু এখানে বসেছে। যাই হোক, চলো এবার একটু যেখানে ভক্তরা স্নান করবে সেদিকে যাওয়া যাক।
ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে আমরা এসেছি পুকুরের পাড়ে গাজন দেখতে। তো বেসিক্যালি এখানে সমস্ত দেখতে পাচ্ছ আশেপাশে অনেক ভক্ত বা সন্ন্যাসী ভোক্তা যাই বলো না কেন তারা রয়েছে। আর এটাই হচ্ছে মনে হয় এই বছরের পুরো শেষ গাজন। এই প্রথমবার আমি তন্ময়দের এখানে আসলাম। শ্বশুর বাড়িতে 4 বছর ধরে গাজন হচ্ছে, তো প্রথমবার আমরা আসার সুযোগ পেয়েছি। তো এখানে এসেছি, এখানে এসে পরপর কি হচ্ছে দেখাবো, চলো সঙ্গে থাকো।
পুকুরটা এবং মন্দিরটা দুটোই আমাদের বাড়ির একদমই সামনে। তো ওই যে দূরের সামনের দিকে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। তো একে একে ভক্তরা সঙ্গে গ্রামের আশেপাশের গ্রামবাসীরাও সবাই ভিড় জমাচ্ছে, আর সঙ্গে সঙ্গে একটার পর একটা বিভিন্ন ধরনের বাজনা কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছে। কারণ ওই ভক্তদেরকে স্নান করানোর জন্য, তাদেরকে এন্টারটেন করানোর জন্যই মূলত এই বাজনার আয়োজন। আজ অবশ্য এখানে দিন গাজন, কিন্তু গাজন শুরু হতে হতে প্রায় সন্ধে 6টা 6:30 বেজেই যাবে। আর যেহেতু গাজনের লাস্ট দিন, তাই বেশ মহা ধুমধাম করেই কিন্তু এই গাজন উৎসবটিকে সেলিব্রেট করা হচ্ছে। সারাটা দিন সমস্ত সন্ন্যাসীরাই উপোস করে রয়েছে, তাই জন্য তাদের মুখের দিকে তাকালেই বোঝা যায় যে কতটা তারা ভগবানের নাম করে নিজেদেরকে সংযত রেখেছে। চারিদিকে খোলা মাঠ, আর এদিকে এই বড় পুকুরটা, এখানেই ভক্তরা স্নান করবে। তারপর গঙ্গা পুজোর সঙ্গে অঞ্জলি এই সব কিছু দিয়ে এখান থেকে প্রণাম সেবা কাটতে কাটতে ওই প্রায় 200 মিটার দূরে সে মন্দির প্রাঙ্গণে গিয়ে পৌঁছবে। সবাই নিজেদের মতো করে ফুল মালা সব কিছু নিয়ে এসে পৌঁছেছে, আর ধীরে ধীরে গ্রামবাসীরাও এখানে এসে প্রায় জমা হয়েছে। আর এদিকে দেখো একের পর এক বিভিন্ন ধরনের বাদ্য বাজনা কিন্তু বাজছে। আমরাও চারিদিকটা ঘুরে নিলাম, তবে ভক্তদের স্নান করতে এখনও কিছুটা সময় লাগবে। আর একে তো তোমরা অনেক আগে থেকেই চেনো, কিছু কিছু শর্টস ভিডিওতেও আমাদের দুজনকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে। তো ভাইপো অর্থাৎ সিদ্ধার্থ, ও এখান থেকে আইসক্রিম খাবার জন্য কোনটা নেবে শেষ অবধি দেখে শুনে চকোবারটা নিল। আর আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বিভিন্ন ধরনের বাজনাগুলোই শুনছি এই আর কি। বিভিন্ন ধরনের বাজনার মধ্যে অন্যতম আকর্ষণ ছিল ওই শিং বাজনা। তারপর এখানে কয়েকটা ঢাকের আওয়াজ ছাড়া তো আর গাজন বলো বা কোনো মেলাই হয়তো সম্পূর্ণ হয় না। তো এই ঢাকের আওয়াজ এই সব কিছু নিয়ে বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ এই জায়গাটা। আর দেখতে দেখতে এখন প্রায় সন্ধে 6:30টার মতো বাজছে, আর সমস্ত ভক্তরা কিন্তু স্নান করতেও শুরু করে দিয়েছে। ভক্তদের স্নান করার পরেই এবার হবে গঙ্গা পুজো, তার জন্যই সবাই একে একে লাইন দিয়ে তৈরি হচ্ছে গঙ্গা পুজো করার জন্য। আর ওইদিকে
সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মানবত্তা গৃহামর্ঘ দিবাকর ইদমর্ঘ ভগবৎ শ্রী সূর্যায় নমঃ।
আর এইদিকে দেখো বিভিন্ন ধরনের জল বমও ফাটানো হচ্ছে, এগুলো দেখতে বেশ ভালোই লাগছে। আর এইদিকে সমস্ত ভক্তরা সারিবদ্ধভাবে ওপরের পাড়ে বসে গিয়েছে, এবার হবে অঞ্জলি। আর অঞ্জলির পাশাপাশি ধুনুচি নিয়েও কিন্তু এই গাজন শেষে মন্দির প্রাঙ্গণে যাওয়া হবে, তো সেই জন্য ওই ধুনুচিও রেডি করছে এখানে পণ্ডিতরা। আর অনেকটা সময় লাগবে, বেশ খানিকটা, প্রায় 200-250 জনের মতো ভক্ত রয়েছে। তারা সবাই এক এক করে প্রণাম সেবা কেটে মন্দিরে যখন পৌঁছাবে বেশ খানিকটা সময় সাপেক্ষ বলা যেতে পারে।
শঙ্করনাথায় শিবায় নমঃ। আচমনীয় জল শঙ্করনাথায় শিবায় নমঃ।
কিছুক্ষণের মধ্যেই ভক্তরা ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছবে, সেই জন্য আমরা আগেই চলে এসেছি মন্দিরে ভগবানের দর্শন করতে আর সঙ্গে মন্দিরটাকে একটু সামনের থেকে দেখতে। সকালে এসে আমি একবার এখানে এসেছিলাম প্রণাম করার জন্য, তবে সন্ধেবেলায় এই সুন্দর লাইটিংয়ের সঙ্গে বেশ সুন্দর করে মন্দিরটিকে সাজানো হয়েছে, সেটা দেখতে একটু বেশি ভালো লাগছে। কিছুক্ষণ পরে যেহেতু ভিড় জমবে আর এই গরমে খুবই অস্বস্তিকর লাগছে, তাই আগেই আমরা এসে প্রণাম সেরে বাড়িতে যাব, কারণ বাড়ি থেকে একদম সামনের থেকে আমাদের দেখা যাচ্ছে সমস্ত ভক্তরা ওই পথ ধরেই প্রণাম সেবা কাটতে কাটতে আসবে। তাই মন্দির প্রাঙ্গণে আমরা আর আসবো না। আর মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর ইনি হলেন বাবা শান্তিনাথ, আর ওনার উদ্দেশ্যেই এই শিবের গাজনের উদযাপন হচ্ছে। এক এক করে সন্ন্যাসীরা তো মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছচ্ছেই, আর তার সঙ্গে সঙ্গে বাদ্য বাজনা এসব রয়েছে। আর এদিকে কয়েকটা বক্স সেটও রয়েছে, যাতে বিভিন্ন ধরনের গানও চলছে। তার সঙ্গেই ভক্তদের পাশাপাশি বিভিন্ন ধরনের ছেলে মেয়েরাও সবাই একটু করে কোমর দুলিয়ে নিচ্ছে। মন্দির প্রাঙ্গণে বেশ ভিড়ও জমেছে, তাই এবার আমরা যাব বাড়িতে। বড়দের পাশাপাশি অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু সন্ন্যাসী হয়েছে, আর তাদের এই নিষ্ঠা দেখে সত্যিই মনে হচ্ছে সত্যি ভগবানের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এই প্রচণ্ড গরমের মধ্যে হাঁসফাঁস যখন আমরা নাকানি চোবানি খাচ্ছি, তখন এই ছোট ছোট বাচ্চাগুলো ভগবানের নাম করে কি অবলীলায় নিজেদেরকে সংযত করে এই কঠোর ব্রত পালন করছে। অনেকদিন পর শ্বশুরবাড়িতে আসলাম, তো চলো সবার সঙ্গে এই সন্ধ্যেটা ভালো করে উপভোগ করি। আর সঙ্গে খুব তাড়াতাড়ি ফিরবো আবার একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।